ফিফা বিশ্বকাপ ফুটবল ২০২৬ বাছাইপর্ব দক্ষিণ আমেরিকা অর্থাৎ কনমেবল অঞ্চলের সেপ্টেম্বর ২০২৪-এর ম্যাচ ডে ৭ এবং ৮-এর ফলাফল এবং সর্বশেষ পয়েন্ট তালিকা দেখে নিন। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে ৬টি দল সরাসরি বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলবে। ৭ নম্বর অবস্থানের দলটি প্লে-অফ খেলার সুযোগ পাবে। দক্ষিণ আমেরিকা অঞ্চল ম্যাচ ডে ৭-এর ফলাফল: বলিভিয়া ভেনেজুয়েলাকে ৪-০ গোলে পরাজিত করে। আর্জেন্টিনা চিলিকে ৩-০ গোলে পরাজিত করে। উরুগুয়ে প্যারাগুয়ের সাথে গোলশূন্য ড্র করে। ব্রাজিল ইকুয়েডরকে ১-০ গোলে পরাজিত করে। পেরু কলম্বিয়ার সাথে ১-১ গোলে ড্র করে। ম্যাচ ডে ৮ অর্থাৎ গতকাল এবং আজ ভোরের খেলার ফলাফল: কলম্বিয়া আর্জেন্টিনাকে ২-১ গোলে পরাজিত করে। বলিভিয়া চিলিকে ২-১ গোলে পরাজিত করে। ইকুয়েডর পেরুকে ১-০ গোলে পরাজিত করে। ভেনেজুয়েলা উরুগুয়ের সাথে গোলশূন্য ড্র করে। প্যারাগুয়ে ১-০ গোলে ব্রাজিলকে পরাজিত করে। সর্বশেষ পয়েন্ট তালিকা। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। ৮ খেলায় ৬টিতে জয় পেয়েছে, ২টিতে পরাজিত হয়, পয়েন্ট ১৮। দ্বিতীয় অবস্থানে কলম্বিয়া, ৮ খেলায় ৪টিতে জয়, ৪টিতে ড্র, পরাজয় নেই, পয়েন্ট ১৬। ৩ নম্বর অবস্থানে উরুগুয়ে, ৮ খেলার ৪টিতে জয়, ৩টিতে ড্র, ১টিতে হেরে যায়, পয়েন্ট ১৫। ৪ নম্বর অবস্থানে ইকুয়েডর, ৮ খেলার ৪টিতে জয় পায়, ২টিতে ড্র করে, ২টিতে পরাজিত হয়, পয়েন্ট ১১। ৫ নম্বর অবস্থানে গোল পার্থক্যে ব্রাজিল, ৮ খেলার ৩টিতে জয় পায়, একটি খেলা ড্র করে, ৪টিতে পরাজিত হয়েছে, পয়েন্ট ১০। ইকুয়েডর গত বিশ্বকাপের বাছাই পর্বে বায়রন কাস্টেলোর জন্মনথি জাল করার জন্য তাদের ৩ পয়েন্ট কাটা হয়েছে। গোল ব্যবধানে পয়েন্ট তালিকার ৬ নম্বরে রয়েছে ভেনেজুয়েলা, ৮ খেলার ২টিতে জয় পায়, ৪টিতে ড্র করে, পরাজিত হয় দুটি খেলায়, পয়েন্ট ১০। ৭ নম্বর অবস্থানে প্যারাগুয়ে, ৮ খেলার ২টিতে জয় পায়, ৩টিতে ড্র করে, ৩টিতে পরাজিত হয়, পয়েন্ট ৯। ৮ নম্বর অবস্থানে বলিভিয়া, ৮ খেলার ৩টিতে জয় পায়, ৫টিতে হেরে যায়, পয়েন্ট ৯। ৯ নম্বর অবস্থানে চিলি, ৮ খেলার ১টিতে জয় পায়, ২টিতে ড্র করে, ৫টিতে হেরে যায়, পয়েন্ট ৫। সবার নিচে পেরু, ৮ খেলার ৩টিতে ড্র করেছে, ৫টিতে হেরেছে, পয়েন্ট ৩। ২০২৬ বাছাই পর্বের দক্ষিণ আমেরিকা অঞ্চলের পরবর্তী রাউন্ড ম্যাচ ডে ৯ এবং ১০ অনুষ্ঠিত হবে অক্টোবর ২০২৪-এ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।